দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও বারাকাতু। আজকে আমি সূরা আল-বাকারার যে ১৪ নম্বর আয়াতটি রয়েছে সে কোরআনে তেলাওয়াত শোনার চেষ্টা করব, সেই সাথে এর বাংলা অর্থ পড়ার চেষ্টা করব। রব্বুল আলামিন আমাদেরকে এই ১৪ নম্বর আয়াতটি শোনার এবং সেই সাথে বাংলা অর্থ পড়া এবং বোঝার তৌফিক দান করুন, আমিন। তাহলে চলুন আমরা এখন সূরা আল-বাকারার ১৪ নম্বর আয়াতটি শুনি। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم. وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون.
আমরা সূরা আল-বাকারার ১৪ নম্বর আয়াতটি শুনলাম। এখন হচ্ছে বাংলা এর অর্থ পড়ার চেষ্টা করব, সেই সাথে বোঝারও চেষ্টা করব। তো রব্বুল আলামিন আমাদেরকে পড়া এবং বোঝার তৌফিক দান করুন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল-বাকারার ১৪ নম্বর আয়াতটিতে বলা হয়েছে, যখন এই মুনাফিকরা বিশ্বাসীদের সংস্পর্শ থাকে তখন তারা বলে আমরা বিশ্বাস স্থাপন করেছি। মুনাফিকরা যখন ইমানদার ব্যক্তিদের সাথে থাকে, যারা আল্লাহর তাকওয়া অর্জন করেছে বা আল্লাহর কথা মতন চলে, ইমানদার ব্যক্তি, তখন তারা যখন তাদের সংস্পর্শে থাকে তখন তারা বলে আমরা তো ঈমান এনেছি। এটা কাদের কথা? মুনাফিকদের কথা। কিন্তু যখন তারা শয়তানদের নেতাদের সাথে একান্ত মিলিত হয় তখন তারা বলে আমরা তোমাদের সাথেই আছি, আমরা শুধু তাদের সাথে উপহাস করছি মাত্র। দেখেন মুনাফিকরা কি ধরনের বিশ্বাসঘাতকতা করতে পারে। পৃথিবী সৃষ্টি শুরু থেকেও করছে, বর্তমানেও করতেছে, এবং যতদিন পর্যন্ত এই পৃথিবী থাকবে ততদিন পর্যন্ত তারা এই মুনাফিকেরা এই ধরনের কাজকর্ম সবসময় করে থাকবে। এটাই হচ্ছে তাদের স্বভাব চরিত্র। এই ধরনের চরিত্র বা এই ধরনের জিনিসগুলো যাদের মধ্যে আপনি দেখতে পারবেন, আপনি নিশ্চিন্তে বলতে পারবেন তারাই হচ্ছে অরিজিনাল মুনাফিক। এই আয়াতটিতে যদি বিস্তারিত যে ব্যাখ্যা সেটা যদি আমরা পড়ি, বিশ্বাসের ভান, এটা অর্থ বোঝানো হয়েছে মুনাফিকরা মুমিনদের সামনে নিজেদেরকে মুসলিম হিসেবে দেখানোর জন্য মুখে ঈমানের কথা বলে, আমরা তো ঈমান এনেছি, আমরা তো আল্লাহর তাকওয়া অর্জন করার চেষ্টা করছি, আমরা তো আল্লাহ রব্বুল আলামিনের সকল হুকুম আহকাম মেনে চলার চেষ্টা করি। এগুলো কাদের কথা? এটা হচ্ছে মুনাফিকদের কথা। তারা মানুষের চোখে ভালো সাজার জন্য এমনটা করে থাকে। তারা সবসময় সমাজের মধ্যে মানুষের সামনে ভালো থাকার যে মুখোশটা তারা পরে থাকে, কিন্তু তাদের অন্তরে আড়ালে অন্য কিছু রয়েছে। তাদের চিন্তা, চেতনা, ধ্যান ধারণাই সম্পূর্ণই এর বিপরীতমুখী। গোপন ষড়যন্ত্র। যখন তারা নিজেদেরকে শয়তানের সঙ্গীর সাথে থাকে, যে ইবলিশ শয়তান আছে তাদের সাথে থাকে, তখন তাদের আসল রূপ প্রকাশ পায়। কারণ তখন তারা বলে তারা ইমানদারের সাথে উপহাস করেছে এবং তাদের বিশ্বাসকে তুচ্ছ করেছে। আপনি যদি কোনো মুনাফিক বা কাফেরের সাথে কোনো কিছু মনের অজান্তে কোনো বিশ্বাস করে যদি তাকে কিছু বলে থাকেন, তাহলে এটা ভুল করবেন। কখনো নিজের অতি গুরুত্ব গোপনীয় জিনিস কাউকে বলবেন না। যখন আপনি বলতে যাবেন তখন দেখবেন সেটা নিয়ে আপনার সাথে ষড়যন্ত্র করার চেষ্টা করবে। এগুলোই হচ্ছে মুনাফিকের কাজ। গোপন রক্ষা করতে পারে না, মানুষের কথা নিজেদের মধ্যে রাখতে পারে না, সবসময় মানুষের কথা অন্যজনের সাথে আদান প্রদান করেন। এগুলোই হচ্ছে মুনাফিকদের চরিত্র। মুনাফিকদের দ্বিচারিতা। এই আয়াতটিতে মুনাফিকদের দ্বিচারিতা, কপটতা ও মুসলিমদের সাথে সম্পর্কভাবে স্পষ্টভাবে তুলে ধরে। তারা একদিকে মুসলিমের সাথে মিশে অন্যদিকে গোপনে তাদের ক্ষতি করার চক্রান্ত করে। এই আয়াতটিতে মূলত আমরা যে বিষয়টি শিক্ষা পেয়েছি সেটা হচ্ছে, এই আয়াতটিতে মুনাফিকদের কাছ থেকে সতর্ক থাকতে শেখায়, যারা বাহিরে একরকম ভেতরে অন্যরকম। এটি বিশ্বাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা যে শুধুমাত্র মুখের কথায় নয়, কাজের মাধ্যমে ঈমান প্রমাণ দিতে হবে। এটি আল্লাহর কাছে আন্তরিক ও কপট থেকে দূরে থাকার গুরুত্ব বোঝায়। তো আমরা এই যে 14 নম্বর যে আয়াতটি রয়েছে, আমরা পড়ে বুঝলাম যে এটা হচ্ছে মুনাফিকরা বিশ্বাস করবে, আপনার সামনে যখন যাবে, ইমানদার ব্যক্তির সামনে যখন যাবে, তারা বলবে আমরা বিশ্বাস স্থাপন করেছি, কিন্তু আসলে তারা এর বিপরীত। গোপনে আপনার সাথে ষড়যন্ত্র করার চেষ্টা করবে। মুনাফিকদের যে দ্বিচারিতার যে দুই যে চরিত্র, সেটা স্পষ্টভাবে প্রতিফলিত হবে। মুমিনদের সামনে গেলে এক ধরনের আচরণ, শয়তানদের কাছে গেলে এক ধরনের আচরণ। তারা মূলত শয়তান, তারা কখনো ইমানদার ব্যক্তি নয়, তারা সবসময় মুনাফিক। তো রব্বুল আলামিন এই ধরনের কাছ থেকে আপনাকে, আমাদের সবাইকে দূরে থাকার তৌফিক দান করুক। মনের অন্তরে আল্লাহর তাকওয়া অর্জন করার চেষ্টা করুন এবং রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দেন, সঠিক পথে চলার তৌফিক দান করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার চেষ্টা করুন এবং রব্বুল আলামিন আমাদেরকে সৎ থাকার এবং সৎ পথে চলার তৌফিক দান করুক। আমিন। সবাই ভালো থাকবেন। পরবর্তী আয়াত নিয়ে আমি আবার আপনাদের সামনে আসব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।